ওই যে পূর্ব দিকে রাস্তা রবি চেয়ারম্যানের বাড়ির পার্শ্ব দিয়ে আসে, বাড়িতে আসে পৌঁছলেন। তখন ওই আল্লাহর ওলি বললেন, আপনি কি আল্লাহর ওলি? কোথায়? হ্যাঁ, আমি আল্লাহর ওলি। বাড়ি থেকে আওয়াজ আসলো, কোন গোলামের বেটা, কোন লেরের বেটা আল্লাহর ওলিকে খুঁজতে আইছে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি তো কিছু জানি না, আমি মক্তব মাদ্রাসা কিছুই পড়িনি, আমি শুধু 18 বছর তাবলিগ করেছি। আমার পরিচয়টা একটু নেন, আমি মুক্তিযোদ্ধা প্লাস সেনাবাহিনী, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, এই পর্যন্ত আমার পরিচয়। তবে আমার বাড়ি হলো 10 মাইল পতিপাড়া গ্রাম, পঞ্চগড়, জেলা পঞ্চগড়। তাই ওয়াজ শুনতে হইব, আবার ওয়াজ বুঝতে হইব, ওয়াজ শুনতে হইব, আবার ওয়াজ বুঝতে হইব। তো আমার যে কয়েকটা কথা বলবো, এগুলো কথা খুব মনোযোগের সহিত আমল করতে পারলে ইনশাআল্লাহ। ওয়াজ তো বড় বড় আলেমগুলা করবে, আমরা তো না, আমরা শুধু খালি আমলের ওয়াজ করব, তাবলিগের ওয়াজ করব। তবে একটা কথা শুনেন যে, ওয়ালাইকুম সালাম, একটা কথা শুনেন, মনে রাখতে হবে যে আল্লাহ পাক বলছেন যে বড় আলেম হন আর ছোট আলেমে হন, কিন্তু অহংকার করা চলবে না, অহংকার করা যাবে না। হ্যাঁ, তো ওয়াজ শুনতে হইব, আবার বুঝতে হইব। ওয়াজ কিন্তু আমলের ওয়াজ, আমল করতে হইব। আমল ছাড়া বেআমল বক্তা জান্নাতের গন্ধ পাবে না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, তাই সর্বপ্রথমে কথা হলো কি যে মায়ের খেদমত, মায়ের খেদমত ছাড়া জান্নাত যাওয়া যাবে না। আল্লাহ বলছেন যে তোমার পিতামাতাকে খেদমত করো, তোমার হজে যাওয়ার লাগবে না। পিতামাতাকে কষ্ট দিয়ে হজে যাওয়া কোনো লাভ হবে না। ওয়াজ চিন্তা করেন। তো কথা হলো এই যে মায়ের খেদমত তো সবাই জানে, কিন্তু করতে চায় না, করে না। তোমার মায়ের জন্য যদি একটি পাকা তরমুজ পাঠাইয়া দাও, আমার হাবিব বলছে আমার সঙ্গে তোমার জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তবে চিন্তা করেন, এই একটা কথাই বলছি, তোমার মায়ের জন্য যদি একটি পাকা তরমুজ পাঠাইয়া দাও, মানে তোমার মায়ের জন্য যদি একটি পাকা তরমুজ নাও, তো ইনশাআল্লাহ হাবিব বলছে, আমার হাবিব বলছে যে আমার সাথে তার জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করবেন না? হ্যাঁ। এখন শুনেন ভাই, ponchogor থেকে দুটি আল্লাহর ওলি 10 মাইলে আসে নামলেন। এখন লোকজনকে বলছেন, এখানে আল্লাহর ওলির বাড়ি কোথায়? 10 মাইলের লোকেরা বলল, ওই যে চৌরাস্তা, পাকা রাস্তা শেষ হয়েছে, সেখানে আল্লাহর ওলির বাড়ি। দুজনে আল্লাহর ওলির বাড়িতে আসলেন। আসার পরে বললেন, আসসালামু আলাইকুম, আপনি নাকি আপনার আসসালামু আলাইকুম। বাড়ি থেকে আওয়াজ আসলো, কোন গোলামের বেটা, কোন লেরের বেটা আল্লাহর ওলিকে খুঁজতে আইছে রে। হ্যাঁ, তো আরেকজন বললো, তা আমি না বলছি যে এখানে আল্লাহর ওলি নাই। আরেকজন সাথীকে বলতেছে, ভাই তোমাকে বললাম এখানে আল্লাহর ওলি নাই, তুমি না বললে যে চলো যাই। এখন এই যদি সে আল্লাহর ওলি হতো, তার বউটা এরকম ভাষা ব্যবহার করতো না। মনোযোগ দেখিলেন, মনোযোগ খেয়াল করে শুনবেন। এমন সময় তার বিবি বলল, ওই গোলামের বেটা, দুপুরে ভাত খাইতে হইলে খড়ি নিয়ে আসো, বাসায় খড়ি নাই। ও বেচারা পূর্ব দিকে চাউলহাটি বর্ডারে গেলেন, ওখানে জঙ্গল থেকে কিছু খড়ি সংগ্রহ করে আর জঙ্গলের বাঘকে বলেন, এ জঙ্গলের বাঘ তাড়াতাড়ি আসো। জঙ্গলের বাঘটি আসে, খড়ির বোঝাটি চড়ায় দেওয়ার পরেই সে বাঘের পিঠের উপর চড়ে আসতেছে। ওই যে পূর্ব দিকে রাস্তা রবি চেয়ারম্যানের বাড়ির পার্শ্ব দিয়ে আসে, বাড়িতে আসে পৌঁছলেন। তখন আল্লাহর ওলি বললেন, আপনি কি আল্লাহর ওলি? কোথায়? হ্যাঁ, আমি আল্লাহর ওলি। দেখেন সে তার বউটা কি ব্যবহার করেছে, তার বউ কি ব্যবহার করেছে, সে আল্লাহর ওলি। সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আপনি কি আল্লাহর ওলি? কথা, হ্যাঁ আমি আল্লাহর ওলি। তবে মা আপনার বউটাকে তালাক দিতে পারেন না। কথা, নাউজুবিল্লাহ, এই বউটাকে যদি আমি তালাক দেই অন্য জনে বিবাহ করবে, সে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না। কি জ্বালা যন্ত্রণা দিতেছে আমাকে দোক। এখানে ভাই চিন্তা করেন, এখানে মেয়ে লোকের, আপনি যদি মেয়ে লোককে মেয়ে লোকের সহ্য চলা চরিত্র সহ্য করতে না পারেন, তাহলে কিন্তু ভাই আল্লাহর ওলি হওয়া যাবে না। মেন কথা হলো আল্লাহর ওলি হতে গেলে এক নম্বর বউয়ের কাছে আপনাকে নত হয়ে সংসার করতে হবে।
হ্যাঁ, সহ্য করতে হবে। সহ্য না করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন না। 2 নম্বর আল্লাহর ওলি হতে গেলে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, তারপরে 2 3 4 এইভাবে যত কিছু আমল করেন এইভাবে আল্লাহর ওলি হতে হবে। তা কাজে ভাই বউটা আমার বলছেন যে তালাক দিতে, তো এই বউটাকে যদি তালাক দেই তাহলে আরেকজনে তো এই বউটাকে বিবাহ করবে। এই জন্য ভাই একটু খেয়াল মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে আল্লাহর ওলি বললেন বসেন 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 বসেন, চা নাস্তা খাওয়াইলেন। চা নাস্তা খাওয়ার পরে তারপরে আল্লাহর ওলি দুইজন চলিয়া গেলেন, তাহলে আর তার দেশে চলে গেলেন। তো এই জন্য আল্লাহর ওলি হতে গেলে ভাই বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতেই হবে। যদি বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারেন তাহলে আল্লাহর ওলি হওয়া যাবে না। মুখ দিয়ে বললেই হবে না যে আমি আল্লাহর ওলি।